বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল 2025-এর মহারণ ফরচুন বরিশাল বনাম চিটাগং কিংস। শিরোপার জন্য লড়াই, গৌরবের জন্য লড়াই, কে হবে চ্যাম্পিয়ন বিস্তারিত থাকছে ভিডিওর পরবর্তী অংশে। ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল আবারও ফাইনালে, বিপরীতে চিটাগং কিংস এখনও শিরোপার স্বাদ পায়নি। আজ মিরপুরে শেরে বাংলা স্টেডিয়ামে সন্ধ্যা 6টায় দুই দল মুখোমুখি হবে শিরোপার লড়াইয়ে। তামিম ইকবালের নেতৃত্বে বরিশাল এবারের আসরে ছিল দুর্দান্ত। গ্রুপ পর্বে 18 পয়েন্ট নিয়ে শীর্ষে থেকে কোয়ালিফাই করেছে তারা। প্রথম কোয়ালিফায়ারে চিটাগংকে সহজে হারিয়ে সরাসরি ফাইনালের টিকিট নিশ্চিত করেছে ফরচুন বরিশাল। অপরদিকে চিটাগং কিংসের যাত্রাটা ছিল রোলার কোস্টারের মতো। বড় তারকা ছাড়াই দলটি দেশি খেলোয়াড়দের পারফরম্যান্সে এগিয়ে এসেছে। খুলনা টাইগার্সের বিপক্ষে শেষ বলে নাটকীয় জয়ে ফাইনালে পা রাখে কিংসরা। তামিম বলেছেন, বরিশালের ফ্যানবেস এখনও অনেক বড়, চ্যাম্পিয়ন হলে ট্রফি নিয়ে লঞ্চে করে বরিশালে ফেরার পরিকল্পনা রয়েছে তাদের। এবার কি সেই স্বপ্ন পূরণ হবে? চিটাগং কোচ শন টেইট আত্মবিশ্বাসী, বলেছেন, অনেকে ভাবতে পারে আমাদের ব্যাটিং গভীরতা নেই, কিন্তু আমরা ফাইনালে এসেছি। পাটোয়ারির মতো ব্যাটার ম্যাচ ঘুরিয়ে দিতে পারে। সবকিছু নির্ভর করছে আজকের ম্যাচের ওপর। বন্দরে নোঙর করবে নাকি লঞ্চেই থাকবে বিপিএল ট্রফি, সেটাই যেন এবার দেখার অপেক্ষা। তো দর্শক, আপনাদের কি মনে হয় কে জিতবে এবারের বিপিএল ট্রফি? কমেন্টে জানান।